দেখতে পাচ্ছেন আমরা এখন আছি nalitabari উপজেলায়, যে ভয়াবহ বন্যার পরিস্থিতি কবলে nalitabari উপজেলা। আপনারা যদি কেউ সহযোগিতায় আসতে চান তাহলে আপনারা আসতে পারেন এবং এই বন্যার্থ মানুষের পাশে দাঁড়াতে পারেন। আর আমরা আছি আমাদের Sherpur সদর থেকে সত্যের সাক্ষ্য যুব ফাউন্ডেশনের পক্ষ থেকে। তো এখানে মানুষ খুব ভোগান্তিতে আছে, ঠিক আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি ঘরে ঘরে পানি, সাথে প্রতিটি ঘরে ঘরে সাথে কোমর কোমর পানি হয়েছে। এই আমার সেক্রেটারি গো, সেক্রেটারি সাহেব গো, দেখেন গরু বাছুর হাঁস মুরগি সব বাড়িতে আটকা পড়েছে। মানে নিজের চোখ দিয়ে না দেখলে বিশ্বাস করা যাবে না কীরকম একটা পরিস্থিতিতে আছে না Sherpur nalitabari উপজেলার মানুষ। মূলত কয়েকটা জেলায় বন্যায় প্লাবিত হয়েছে, তার মধ্যে nalitabari, jinaigati এই উপজেলা খুবই তাদের অবনতি হয়ে, মানে অনেক তারা অনেক ভোগান্তিতে আছে। বন্যার্থ মানুষের পাশে যদি আপনারা দাঁড়াতে চান তাহলে আপনারা আসতে পারেন nalitabari উপজেলায়, এবং অবশ্যই আসলে বোট সাথে করে নিয়ে আসবেন। আমরা আসছি ঠিক আছে, কিন্তু মনে করেন আমরা বোট নিয়ে আসি নাই, আমরা বুঝতে পারি নাই। তবে আমরা যদি কারো বাসায় যদি কোনো গরু বাছুর হাঁস মুরগি যদি আটকা পড়ে থাকে তো এগুলো আমরা সেফ জায়গায় বের করে নেওয়ার চেষ্টা করতেছি। অ্যান্ড অনেক প্রজেক্ট, অনেক পুকুর থেকে মাছ বন্যায় প্লাবিত হয়ে সে মাছগুলো বিভিন্ন জায়গায় ছড়ে ছিটে আছে। অনেক মানুষ মাছ ধরায় ব্যস্ত আছে। তবে আপনারা যারা সহযোগিতা করতে চান তাহলে বন্যায় প্লাবিত মানুষের পাশে দাঁড়াতে আপনারা আসতে পারেন nalitabari উপজেলায়। আর আপনার এখানকার স্থানীয় একটা ভাইয়ের কাছে আমরা জানতে চাই,
ভাই বলে।
সকালে বন্যার পরিস্থিতি, সকালে আপনার পানিটা কিরকম দেখছিলেন?
না, সকালে পানি ছিল হাঁটুর নিচে এরকম, ঠিক আছে, কিন্তু হঠাৎ পেট সমানের উপরে। এখন যত ক্রমশ যত মানে সময় গড়াচ্ছে তত বৃষ্টি মানে বন্যা অত আরো বাড়ছে।
মানে আপনারা ধারণা করতে পারি প্রতি ঘন্টায় মানে আধা হাত করে পানি বাড়তেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আধা হাত করে বাড়তেছে, এরও বেশি আর কি বাড়তেছে, আর কি গড়ে আরো গড়ে আধা হাত হবে আর কি।
আরো বেশি বাড়তেছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর যদি আপনারা সহযোগিতা করতে চান তাহলে অবশ্যই অবশ্যই বোট নিয়ে আসবেন, কারণ বোট ছাড়া আসলে এখানে কোনো হেল্প করা যাবে না।
250 গ্রাম হচ্ছে।
ঠিক আছে।